নমস্কার রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা শ্যামা উজ্জ্বল শ্যামল বর্ণ গলায় পলার হারখানি চেয়েছি বড় বড় চেয়েছে অসংকোচে ছিল চে নব কৈশোরের মেয়ে ছিল তারই কাছাকাছি বয়স আমার স্পষ্ট মনে পড়ে ছবি ঘরের দক্ষিণে খোলাদার সকাল বেলার রোদে বাদাম গাছের মাথা ফিকে আকাশের নীলে চিকন ঘন পাতা সাদা শাড়ি মেলেছে কাঁচা কচি গায়ে কালো পাড় দেহ পড়েছে তার পায়ে দুখানি সোনার চুড়ি নিটোল দুহাতে ছুটির মধ্যাহ্নে পড়া কাহিনীর পাতে ওই মূর্তিখানি ছিল ডেকেছে সে মোরে মাঝে মাঝে বিধির খেয়াল জেথা নানা সাজে রোচে মরিচিকা লোক নাগালের পারে বালকের স্বপ্নের কিনারে দেহ ধরি মায়া আমার শরীরে মনে ফেলিল সূক্ষ্ম স্পর্শময়ী সাহস হলো না কথা কই হৃদয়ে ব্যথিল মোর অতি মৃদু গুঞ্জরিত সুরে ও যে দূরে ও যে বহু দূরে যত দূরে শিরিষের উর্ধ্ব শাখা জেথা হতে ধীরে ক্ষীণ গন্ধ নেমে আসে প্রাণের গভীরে একদিন পুতুলের বিয়ে পত্র গেল দিয়ে কলরব করেছিল হেসে খেলে নিমন্ত্রিত দল আমি মুখচরা ছেলে এক পাশে সংকোচে পীড়িত সন্ধ্যা গেল বৃথা পরিবেশনের ভাগে মনে মনেনি কিতা। দেখেছি দ্রুত গতি দুখানি পা আসে যায় ফিরে কালো পাড় নাচে তারে ঘিরে কটাক্ষে পড়েছে তার কাকনে নিরেট দু হাতে পড়েছে যেন বাধা অনুরোধ উপরোধ শুনেছিন তার স্নিগ্ধ স্বরে ফিরে এসে ঘরে মনে বেজেছিল তারই প্রতিধ্বনি অর্ধেক রজনী তারপর একদিন জানা শোনা হলো ঘুচে গেল ভয় পরিহাসে হলো দোহে কথা বিনিময় কখনো বা গড়ে তোলা দোষ ঘটায়েছে ছল রোষ কখনো বা শ্লেষ বাক্যে নিষ্ঠুর কৌতুক হেনেছিল দুঃখ কখনো দেখেছি তার অযত্নের সাজ রন্ধনে ছিল সে ব্যস্ত পায় নাই লাজ পুরুষ সুলভ মোর কত মূরতারে ধিক্কার দিয়েছে নিজ স্ত্রী বুদ্ধির তীব্র অহংকারে একদিন বলেছিল জানি হাত দেখা হাতে তুলে নিয়ে হাত নত শিরে গণেছিল রেখা বলেছিল তোমার স্বভাব প্রেমের লক্ষণে দিন দিই নাই কোনোই জবাব পরশের সত্য পুরস্কার খণ্ডিয়া দিয়েছে দোষ মিথ্যা তবু না অসম্পূর্ণ চেনার বেদনা দূরত্বের কখনো হয় না ক্ষয় সুন্দরের কাছে পেয়ে না পাওয়ার দেয় অফুরন্ত পরিচয় পুলকে বিবাদে মেশা দিন পরে দিন পশ্চিমে দিগন্তে হয় লিন চৈত্রের আকাশ তলে নীলিমার লাবণ্য ঘনালো আশ্বিনের আলো বাজালো সোনার ধানে ছুটির সানাই চলেছে মন্থর তরি নিরুদ্দেশে স্বপ্নেতে বোঝাই নমস্কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ধন্যবাদ